আলোর কোলেতে দেখুন বৈশাখী হুল্লোড়। জি বাংলার সকলেই মেতে উঠবে বৈশাখীর আমেজে। জি বাংলায় বেশ জনপ্রিয় ধারাবাহিক হয়ে উঠেছে AlorKole। নববর্ষের আনন্দের মাততে তাই বৈশাখী হুল্লোড়ে থাকছে জি বাংলার সকলেই। থাকছে সকলের প্রিয় ফুলকি পরিবার, জগদ্ধাত্রী পরিবার, শিমুল সকলের প্রিয় শ্যামলী, রায়পূর্ণা, এছাড়াও যাকে ছাড়া অসম্পূর্ণ নববর্ষের আনন্দ সেই রাধা বা বুবুল। সকলেই থাকছে নববর্ষের আনন্দে মেতে উঠতে। থাকছে নাচ, গান ও মজার আড্ডা, সঙ্গে আছে বৈশাখের মহাভোজ। আর তাই নববর্ষ উপলক্ষে আলোর কোলেতে চলছে জমজমাট এপিসোড। আগামী পনেরোই এপ্রিল অর্থাৎ সোমবার ঠিক রাত নয়টা থেকে এগারোটা পর্যন্ত মহা এপিসোড উপভোগ করুন বৈশাখের আনন্দে। তাই মিস করবেন না এই সোমবার AlorKole ধারাবাহিকের বৈশাখী হুল্লোড়ের মহা এপিসোড দেখতে। আর অবশ্যই Tolly Reporter-এর চ্যানেলেও নজর রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে আরও আপডেট পেতে Tolly Reporter-কে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না।